ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আলম রয়েছি আপনাদের সাথে, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনাদেরকে একটি চমৎকার ম্যাজিক দেখাবো। ম্যাজিকটি হলো, আপনি যে কোনো লেখার উপর যদি টাচ করে দেন তাহলে আপনার translate হয়ে যাবে। যে কোনো লেখার উপর টাচ করলেই translate হয়ে যাবে, সেটা যে কোনো ভাষা হইতে পারে। আপনি যদি বাংলা ভাষায় অনুবাদ চান, ইংলিশ ভাষা, আরবি ভাষা, ফ্রান্স ভাষা বা জার্মানি ভাষা, যে কোনো ভাষায় আপনার translate করতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনি এই ছোট্ট সেটিংসটি একটি ছোট্ট অ্যাপ্লিকেশনের মাধ্যমে করে নিতে পারেন। প্রথমে আপনাকে গুগল প্লে স্টোরে প্রবেশ করতে হবে। গুগল প্লে স্টোরে প্রবেশ করে আপনাকে সার্চ বারে গিয়ে লিখতে হবে, সার্চ বারে গিয়ে আপনাকে লিখতে হবে EZ screen translator. EZ screen translate লিখলে আপনার এই লোগোটি আপনি দেখতে পারবেন। এই লোগোটি দেখে আপনি এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার জন্য ইনস্টল বাটনে প্রেস করলে আপনার অ্যাপটি ইনস্টল হবে। ভিউয়ার্স, আপনি কিন্তু লোগোটা ভালো করে খেয়াল করবেন। অবশ্যই আপনাকে এই অ্যাপটি ডাউনলোড করতে হবে। অ্যাপটি ডাউনলোড সম্পন্ন হলে আপনাকে যথাযথ ইনস্টল করে সেটিংগুলো করে নিতে হবে। একটু অপেক্ষা করব। অ্যাপটি ইনস্টল সম্পন্ন হয়েছে। এখন আমরা এই ওপেনে ট্যাপ করে দেব। ওপেনে ট্যাপ করা মাত্র আপনার স্ক্রিনে এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর একটা অ্যাড চলে এসেছে। আমরা এখানে এটি ফ্রি ইউজ করতে পারবো। আমরা এই অ্যাডটি ক্রস বাটনে প্রেস করে দেব। ক্রস বাটনে প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যালাউ ট্যাপ translate স্ক্রিন, এখানে এই নোটিফিকেশন অ্যালাউ করে দেব। অ্যালাউ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে দুটি language, ফ্রম অ্যান্ড টু। আপনি কি কোন language থেকে কোন ল্যাঙ্গুয়েজে কনভার্ট করবেন সেটি আপনার বিষয়। যেমন এখানে যদি আমি এই অ্যারোতে ক্লিক করে দিই, এখানে বিভিন্ন language আপনি এখানে দেখতে পারবেন। যে কোনো ভাষা থেকে আপনি আপনার বাংলা ভাষা মাতৃভাষায় রূপান্তর করতে পারবেন। যেহেতু আমি english theke bangla korbo, তাই এখানে ইংলিশকে বাংলা করে দিব। এখানে বাংলা লিখলে যে বাঙালি দেখতে পাচ্ছেন, বেঙ্গলিতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই সুইচটি অফ অবস্থায় রয়েছে। এই সুইচটি অন মোডে আনতে হবে, তার জন্য এই সুইচটির উপর ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করে দেব। অ্যাকসেপ্টে ক্লিক করার পর এখানে আপনাকে অ্যাপ পারমিশন দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন ট্যাপ translate স্ক্রিন, এটাকে পারমিশন অন করে দিতে হবে। অন করে দেওয়ার পর এখান থেকে আমরা ব্যাক বাটনে প্রেস করব। ভিউয়ার্স, ব্যাক বাটনে প্রেস করার পর এখানে permission again, don't show again, এখানে ক্লিক করে টিক চিহ্ন দিয়ে অ্যাকসেপ্ট দিয়ে দেব।
অ্যাকসেপ্ট দিয়ে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন যে এই অ্যাপটি অন হয়েছে। এখন অন হওয়ার পর এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটি চিহ্ন চলে এসেছে। আমরা এখন এটিকে ব্যাক প্রেস করব, এখান থেকে আমরা বের হয়ে যাব। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমি একটি ইমেল স্ক্রিনে নিয়ে আসলাম। ইমেল স্ক্রিনে আনার পর এই ইমেলের লেখাগুলো আমি বাংলায় প্রোভাইড করব, বাংলায় কনভার্ট করব। বাংলায় কনভার্ট করার জন্য এই যে আপনি এই উপরে যে এই লোগোটা দেখতে পাচ্ছেন, এই লোগোটির উপর আমি টাচ করে দেব, প্রেস করে দেব। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এটির উপর প্রেস করে দেওয়া মাত্রই আপনার লেখাগুলো সব বাংলায় কনভার্ট হয়ে গেল। ভিউয়ার্স, এই ছিল আজকের ইনফরমেটিভ ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না এরকম ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি এই মুহূর্তে আমার ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন, আমার ফেসবুক পেজটিতে ফলো দিয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন। Thank you viewers, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ইনফরমেটিভ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।